ব্যঞ্জনবর্ণ শিখি। কয় কাকাতুয়া। কয় কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খয় খ্যাকশিয়ালি। খয় খ্যাকশিয়ালি পালায় ছুটি। গয় গরু। গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘয় ঘুঘু। ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে। উময় ও ব্যাঙ। উময় উম নৌকা মাঝি ব্যাঙ। চয় চিতাবাঘ। চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছয় ছাগলছানা। ছয় ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জয় জাহাজ। বর্গের জয় জাহাজ ভাসে সাগর জলে। ঝয় ঝাড়ু। ঝয় ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয়া চড়ে নাচছে দু ভাই। টয় টিয়া পাখি। টয় টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠয় ঠাকুর দাদা। ঠয় ঠাকুর দাদার শুকনো গাল। ডয় ডুলি। ডয় ডুলি কাঁধে বেহারা যায়। ঢয় ঢোলক। ঢয় ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন মূর্ধন্য ওই নাকের পরে। তয় তিমি। তয় তিমি আপন শিকার ধরে। থয় থালা। থয় থালা ভরা আছে মিঠাই। দয় দোয়াত। দয় দোয়াত আছে কালি নাই। ধয় ধোপা। ধয় ধোপা কেমন কাপড় কাচে। দন্তের নয় নাপিত। দন্তের নয় নাপিত ভায়া দাড়ি চাচে। পয় পাখির বাসা। পয় পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফয় ফোয়ারা, ফয় ফোয়ারা হতে জল পড়ে। বয় বুলবুলি, বয় বুলবুলিটির মুখটি কালো। ভয় ভালুক, ভয় ভালুক জানে নাচতে ভালো। ময় ময়ূর, ময় ময়ূর নাচে পেখম ধরে। অন্তেজয় জাতা, অন্তেজয় জাতা ঘোরে হাতের জোরে। রয় রাজহাঁস, রয় রাজহাঁসটির গলা সরু। লয় লাঠি, লয় লাঠির চোটে পালায় গরু। বয় বাঘ, বয় বাঘের যত সাহস চোখে। তালব্যশয় শকুন, তালব্যশয় শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নশয় ষাঁড়, মধ্যাহ্নশয় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেশ্বয় সিংহ, দন্তেশ্বয় সিংহ রাগে কেশর নাড়ে। হয় হাসি মুখ, হয় হাসি মুখটি দেখতে বেশ। রয় রয়ের দফা হলো শেষ। রয় রয়ের মাথা কামড়ে খায়। অন্ত্যেস্তয় অন্ত্যেস্ত ছিল তাই বেঁচে যায়। খণ্ডত্বয় খণ্ডত্ব ওই পুষির গায়। অনুস্বার অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গয় বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দুয় চন্দ্রবিন্দুর মাথা হেঁট।